নমস্কার আপনার সবাইকে ট্রাইব টিভি বাংলায় স্বাগত। হচ্ছে ফিল্মি সফরে আমরা আছি bramhaarjun ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে, আর আমার সাথে সফেদ মানুষজন যাদের মনও সাদা মানসিকতাও সাদা, কিন্তু এখানে করেছে চুটিয়ে ফাটাফাটি মারামারি যা বলা যায়। কি কেমন আছো দুজনে একটু জানাও।
আমি খুব ভালো আছি। ব্ল্যাক ক্যাটে এসেছি তাই হোয়াইট আমরা সেজে এসেছি।
হোয়াইট পরে।
এই হোয়াইটটা কি প্ল্যান ছিল দুজনে?
না না, not at all. আমি এটা ভেবেছিলাম যে আমি হোয়াইট কিছু একটা পরবো, ইট ওয়াজ my plan. তারপর আজকে সোমবার, আমি একটু এইসব মানি, হালকা একটু তো মানি একটু বেশি, আর সেই জায়গায় মনে হলো let's wear something white. তারপর তো আমি এসে দেখলাম রোহানা হোয়াইট, আমি লাইক ওয়াও, অসাধারণ।
আমার অ্যাকচুয়ালি কোনো অপশন ছিল না আজকে, আমার তিন চারটে অপশন ছিল, সবকটা সাদা ছিল।
তাই
হ্যাঁ, আমি
সাদা মনে কোনো কাদা নেই,
কাদা নয়,
কাদা নেই আমার মনে।
এখানে মনে কতটা কাদা রেখে গেছে।
না, এখানেও ব্রহ্মার মনে কোনো কাদা নেই, সেটা তোমরা সিনেমা দেখে বুঝবে। হিরো অ্যাকচুয়ালি হিরো তারাই যাদের মনে কোনো কাদা থাকে না।
কারেক্ট,
হিরো হ্যাঁ একদম, হিরো যদি কিছু ভুলও করে তার পেছনেও কোনো রিজন আছে, কারোর ভালোর জন্য সে খারাপ করে ফেলে, নিজের সাথে অনেক সময় খারাপ হয়।
একদম তাই, তারা হিরো।
আমি রিয়েল লাইফেও হিরো, এখানেও হিরো।
আর পুষ্পা ঝুঁকেগা নেই, তাই তো? এখানে কি ব্রহ্মার সামনে ঝুঁকেছে কখনো?
একদম, কেন শুধু শুধু ঝুঁকবো? ব্রহ্মা ঝুঁকে চাই গেছে।
এটা খুব খারাপ লাগলো।
না না, ও সবকিছু একটা বাজে মাইন্ডটা নিয়ে না, ওরকম কোনো ব্যাপার না। বাট হ্যাঁ, এই ঝুঁকে গান এই এই থেকে বড় কথা।
না না, পুষ্পা পুষ্পা এটা বাংলার পুষ্পা, আমাদের প্রিয়াঙ্কা। তো এখানেও পুষ্পা চরিত্রটা এখানেও ঝোঁকেনি। তো পুষ্পা সবসময়, হ্যাঁ আমি সবসময় ঝুঁকেই থাকি, হ্যাঁ ডাউন টু আর্থ।
তোমাকে ঝুঁকিয়েছে, ডাউন টু সদ্য তো জন্মদিন গেল, গিফট দিয়েছে আপনাকে?
হ্যাঁ, ও তোমার জন্মদিনে গিফট দিয়েছে।
গিফটটা দেওয়া হয়েছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, why not? ও আর অঙ্গনা দুজনেই দিয়েছে, তুমি কি ভাবছো?
ও আচ্ছা, my mistake.
ওকে,
বেশ, এখানে চরিত্রের অ্যাকশন করতে দেখা যাচ্ছে রোহন দা, তোমাকে সবাই এরকম অ্যাকশন করতে কখনো দেখেনি, সবাই চকলেট বয় লাভার বয় দেখেছে।
হ্যাঁ,
এখানে কিভাবে ইমেজটা ভাঙার একটু বলো।
আমি খুব অনেক দিনের আমার ইচ্ছে ছিল ইমেজটা ভাঙবো, তো আলটিমেটলি আমি ভাঙতে পেরেছি। তবে আমার ওই ইমেজটাকেও সবাই ভালোবাসা দেয়। আমি চাইবো যে আমি এখন নতুন ধরনের একটা কাজ করছি, এটাকেও সবাই ভালোবাসা দিক।
হুম,
বেশ, আর সিরিয়াস সিনে সব থেকে বেশি ফার্স্ট আমি কে করেছে?
ও এটা তো খুব অবভিয়াস, আমাদের ডিরেক্টর।
আমি মজা করতাম শুটিং এ আর ঘুমোতাম, মনে আছে?
আজ অনিন্দ্যদা নেই বলে কি বেঁচে গেছে?
হ্যাঁ, ও অ্যাকচুয়ালি খুব ঘুমোতে ভালোবাসে।
আমি মজা করতাম আর ঘুমোতাম, ঘুম থেকে উঠে আবার মজা করতাম।
হ্যাঁ, কারেক্ট।
সব থেকে খারাপ সিচুয়েশন সেরকম ঘুমিয়ে গেছে এরকম কিছু মনে আছে?
না না, ওকে যখন বলো
একবার মনে আছে আমি গাড়িতে ঘুমোচ্ছিলাম আর আমাদের ডিরেক্টর সৌভিক এসে বলছে, কি ঘুমন্ত হিরো রে ভাই।
তাহলে আজ থেকে রোহানের নতুন নাম ঘুমাবে।
আর ও সময় পেলে ঘুমিয়ে পড়ে, মানে
আরে ভোর চারটের সময় কল টাইম দিচ্ছে, রাত একটা দুটো অবধি শুটিং করছে।
সেটা আমরাও তো জেগেছিলাম গো।
মানে আমার তো ঘুমোটা রিকভারি দরকার না, আমি তো জিম করি, কি বডি বানিয়েছিলাম সিনেমার জন্য দেখো।
হ্যাঁ ট্রু। আর তুমি ডায়েটও করতে গেছো ওই টাইমে, খুব স্ট্রিক্ট ডায়েট।
হ্যাঁ, তখন শুধু ডিম খেয়ে থাকতাম আমি, সেদ্ধ ডিম।
হ্যাঁ হ্যাঁ, ট্রু, এটা তো সত্যি কথা।
ওর সামনে তোমরা দেখি কিছু খাবার খেয়েছে ভালো মন্দ?
না না না, ওরকম বললাম না, আমাদের দুজনের মনে কাদা নেই সাদা
ওখানে পাওয়া যেত না কিছু, জঙ্গল জঙ্গলের মধ্যে শুটিং হতো।
না না না, এটা ফালতু বদনাম করে লাভ নেই, ওরা ঠিকঠাক খাবার জোগাড় করতো কিন্তু।
তাও ওরকম ভালো কিছু পাওয়া যায় না।
হ্যাঁ, কলকাতার মতো পাবে না,
যেটা দেখে তোমার ক্রেভিং হবে বা কিছু।
আমার একটা জিনিসই দেখে ক্রেভিং হয়, সেটা চিজ কেক। ওটা তো কোনো চান্সই ছিল না।
পাওয়াই যায় না। হ্যাঁ,
বেশ, এখানে প্রেম, ভালোবাসা বা মারামারি সবই রয়েছে। দর্শকদের কি বলবে শেষে?
দর্শকদের এটাই বলবো, আপনারা এইভাবেই ভালোবাসা দিন, এইভাবেই সাপোর্ট করুন, আর আমাদের নতুন ছবি bramhaarjun please দেখবেন আর দেখে জানাবেন আপনাদের কেমন লাগলো।
একদম, প্লিজ সবাই হলে গিয়ে দেখবেন সিনেমাটা, আর সবাইকে দেখতে বলবেন। Thank you.
Thank you.
আর বিনোদনের এরকম সমস্ত আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন ট্রাইব টিভি বাংলার পর্দায়।